কিছু কিছু সুখে এত খুশি থাকে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে খুশি থাকে মিশে মনের খুশি।
Hey guys, good morning. তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog. তো গাইস মেনলি যে ব্যাপারটা হচ্ছে, আজকে ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে আর ধামাল হতে চলেছে। কারণ হচ্ছে মুভি এক্সপ্রেসের যে নতুন ব্রাঞ্চটা ওপেন হচ্ছে আমাদের Dakshin Barasat এ, তোমরা আগের ভিডিওতে যেটা দেখেছো, তো সেটার ওপেনিং ডেট হচ্ছে আজকে। তো আজকে আমরা যাব, আমি যাচ্ছি, সনদ যাবে, আরও দু তিনজন সব একসাথে যাবো। গিয়ে ওখানে তোমাদের সব কিছু দেখাবো, কেমন কি দাম, আইফোনের দাম, অ্যান্ড্রয়েডের দাম, কত থেকে আইফোন স্টার্ট হচ্ছে, তো তোমাদের সব কিছু দেখাবো আর চেষ্টা করবো দাদার সাথে কথা বলার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা পুরো একদম স্যাটা ভাঙা হবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমার নিনজা স্টুয়ারকে বার করানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি আমি রেডি হয়ে গেছি, চলো একেবারে ওখানে যাই, গিয়ে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস এখন চলে এসেছি একদম দোকানের সামনে আছে, দেখতে পাচ্ছ বারাসাতে একদম মোড়টার সামনে মুভি এক্সপ্রেসের। তো চলো এখন দোকানের ভিতরে এন্ট্রি করবো, করে তোমাদের সব কিছু দেখাবো যে কী কী আছে না আছে। তো আমি এসেছি, সনদদা আছে, চয়নদা আছে। তো চলো দোকানের ভিতরে যাই, গিয়ে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
হাজার চারশো নিরানব্বই।
দোকানের ব্যাপারে।
আচ্ছা, আমাদের দোকানে আপনারা আসবেন, আসলে অনেক ডিসকাউন্টে ফোন পেয়ে যাবেন, ঠিক আছে? আর আরও যদি আপনারা যে যে প্রোডাক্ট চাইবেন, প্রোডাক্টের রিকোয়ারমেন্ট আপনাদের এখানে মেসেজ করে দেবেন, আমার কমেন্ট বক্সে ফেলে দেবেন, যা যা রিকোয়ারমেন্ট লাগবে আমরা সেই সেই প্রোডাক্ট সেই সেই দামে এনে দেওয়ার চেষ্টা আপনাদের করবো, ঠিক আছে?
তো সবাই দোকানে আসো, একদম ওয়াও কন্ডিশনের ফোন সব এখানে, আপনারা যা যা খুঁজবেন এখানে সব পেয়ে যাবেন। আর এখনও দাদা আসেনি, দুটোর দিকে আসবে, আসলে তোমাদের সব কিছু দেখাচ্ছে দেখো
আরও প্রোডাক্ট আমাদের ঢুকবে, ঠিক আছে? দাদা আসবে, আসলে আরও প্রোডাক্ট নিয়ে আসবে।
অডিয়েন্সের জন্য।
আমাদের নতুন প্রথম আজকে যদি আপনারা আসেন, এক্সক্লুসিভ অফারের সাথে গিফটও আছে অনেক কিছু।
এখনও খুঁজছি।
হুম
প্রথম দাদা আসছে, শিব শিবদা আসছে আরও স্টক নিয়ে।
হুম
তো আজকে যদি কেনাকাটা করেন তাহলে এক্সক্লুসিভ আরও ওয়াও কন্ডিশনের ফোন, সাথে অনেক গিফটও পাবেন আপনারা। Thank you.
তো আমি বলবো সবাই একবার হলেও দোকানটাকে এসে ভিজিট করে যাও, এখানে অনেক অনেক বিভিন্ন রকমের কালেকশন রাখা হয়েছে। তো গাইস তোমরা তো দেখলে গিয়েছিলাম, আর সত্যি যেটা প্রথমে ঢোকার আগে আমার প্রচুর নার্ভাস ফিল হচ্ছিলো, কারণ ওখানে অনেকে আছে আর অনেক লোকজন ছিল, তো আমার সত্যি যেটা একদম হাত ফাত কাঁপছিল, নার্ভাস ফিল হচ্ছিলো। তো তারপরে কি জানি না, একবার যখন ক্যামেরাটা অন করেছি পুরো সব কিছু দূর হয়ে গেছে, মানে জাস্ট শুধু ক্যামেরার দিকে ফোকাস করেছি আর বলে গেছি। তো তোমরা দেখলে যা মোটামুটি ওখানে সব ফোন টোন রাখা ছিল, খুব একটা নেই, আর হাতে গোনা হয়তো চার পাঁচটা আইফোন ছিল, আর বাদ বাকি সব দুপুরে ঢুকবে, মানে স্টোরের যে অনার সে দুপুরবেলা আসবে বললো। তো আমি জিজ্ঞাসা করে আসলাম, তো তারপরে ভাবলাম যে এতক্ষণ তো বসে থাকা সম্ভব না, তাহলে বাড়ি চলে আসি। তো যাবো দেখি বিকেলের দিকে। আর হ্যাঁ, তোমরা কীভাবে আসবে তোমাদেরকে পুরো এবার বলে দিচ্ছি পুরো ক্লিয়ারভাবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে নামবে Dakshin Barasat, দক্ষিণ বারাসাতে নেবে তোমরা কোনো লোককে জিজ্ঞাসা করবে যে বারাসাত বাজারে যাবো, তো ওই যে রাস্তাটা ধরে আসলে একদম মিডিলে পড়বে দোকানটা। আর খুব ভালো করে সাজিয়েছে, আর বড় করে ব্যানার দেওয়া আছে mobixpress, দেখলেই এমনি অটোমেটিক বুঝে যাবে। তো চলো একেবারে বিকেলে যখন যাবো তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
বিকেলে ঘুম থেকে উঠে এখন আমরা বেরিয়ে পড়ছি মুভি এক্সপ্রেসের উদ্দেশ্যে। দেখি শিবদাকে পাই নাকি, যদি পাই তো কথাবার্তা বলবো। আর বেসিক্যালি হচ্ছে আমাদের যে সুমন যে যাচ্ছে আমার সাথে, এ একটা ফোন কিনেছে, তো সেটাকে আনবক্সিং করবো, সব কিছু দেখাবো। তো চলো একেবারে ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। এখন চলে এসেছি মুভি এক্সপ্রেসে। তো এখন আমার একটা বন্ধু ফোন কিনছে এখান থেকে আজকের দিনে, আজকে ওপেনিংয়ের ডেট ছিল, আজকেরই একটা ফোন কিনছে, তাই তো ভাই? কি কি ফোন নিচ্ছিস? ঠিক আছে, তাই তো? আচ্ছা, তো এখন বিল করা হচ্ছে, তো বিল করা হলে তখন আনবক্সিং করা হবে। তো চলো তখন দেখাচ্ছি।
ঠিক আছে।
দাদা এখন বিল তৈরি করছে, তাহলে দাদা বিল তৈরি করছে তো? ভাই তুমি তাহলে ফোন কিনছো? হ্যাঁ, তোমার আজ কেমন লাগছে ফোন কেনার অনুভূতিটা বলো একটু।
হ্যাঁ, Just wow.
Just wow. আচ্ছা, তুমি গিফট হিসেবে এখন কি পাচ্ছ?
এয়ারপড।
এয়ারপড। ও, তো হ্যাপি তো? আবার আসবে তো?
আবার আবার
হ্যাঁ, তো আমার ভিউয়ার্সের জন্য কী বলবে?
সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভাইটাকে সাপোর্ট করো, সবাই বাড়িয়ে দাও। ভাইটা কষ্ট করে ভিডিও করছে।
ভাইদের ভাইদের সেটটা রেডি করে দাও, সেটটা রেডি করে ভাইকে একটা গিফট দিয়ে দাও।
হ্যাঁ, তো কোন
হ্যাঁ
wow, just wow condition.
হ্যাঁ চলে যাও, রেডি আছে নাকি দেখে।
বিল ভাইয়েরটা এই দিল,
ওপেন করবি তো?
এটা কত? এটা ফটো তুলে নি।
ভাইয়ের কাছে দাও, একটু ওপেন করে দেখাবে।
তুই কর, তুই ওপেন কর।
আগে একটা ফটো তুলে ওটার মধ্যে দিয়ে দাও।
সে সামনে ঘুরে না
তো গাইস দেখতে পাচ্ছ ফোনের সাথে আমাদের সুন্দর একটা হেডফোন গিফট করছে। এটা শুধু আজকের দিনের জন্য অফার, তাই তো দাদা?
হ্যাঁ, আজকের দিন এমনি এখন এক মাস এই অফারটা আমরা রাখবো, ঠিক আছে?
তো বাইরে গিয়ে ওপেন করবি না এখানে?
না, এখানে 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 ওপেন কর। চল খোল খোল খোল। তো গাইস চলো এখন আনবক্সিং করা হবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
চল তাহলে, ছেলে ফোন কিনেছে, মিষ্টি খাওয়া। তো আসি তাহলে। আচ্ছা ঠিক আছে। তো গাইস আমি বলবো একবার হলেও দোকানটাকে ভিজিট করে যাও আমাদের বারাসাতের মধ্যে। তো চলো, সুমন আজকে ফোন কিনেছে, কালকে সৎ ফোন কিনবে। ইয়ারবাডটা শুধু এটা দাও, কিছু বলে না যেখানে বাদ। ডিজিটাল ইয়ারবাড তো এটা রে,
সাদা সাদাটা নিলে ভালো হতো।
তুমি খুলে দিয়েছো।
গাইস ঘুরে ঘাড়ে এইমাত্র বাড়িতে ঢুকলাম, আর শিবদার সাথে দেখা হয়নি, মানে আমরা যখন ঢুকেছি তখন শিবদা বেরিয়ে গেছে, তো ব্যাড লাক। তো চলো কোনো ব্যাপার না, নেক্সট টাইম দেখা হবে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, love you and bye.